পেঁয়াজের উপর। এটা কি পেঁয়াজ ভাই পিছনে যেটা আছে?
ওটা পাবনার পেঁয়াজ ভাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবাই প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মা এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। আজকে নাকি দাম বাড়তি, তো কোনটার দাম কেমন কি আসে বিষয় জানাবে। আমার সামনে আছে জসিম ভাই। জসিম ভাই
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। তা আপনার দোকানের নাম কি ভাই, ঘরের নাম,
আমার দোকানের নাম মেসার্স মা এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা, মোহাম্মদপুর।
ঠিকানা কি? আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো পাওয়া যায়।
আলু কি কি আলু আছে আপনার কাছে?
লাল সাদা সবই আছে ভাই।
লাল সাদা না? আচ্ছা, আর রসুন কি কি আছে?
রসুন দেশিটা আছে, চায়নাটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আর পেঁয়াজ?
পেঁয়াজ রাজশাহীর আছে, ফরিদপুরে আছে, পাবনার আছে,
আচ্ছা, আর আদা
আদা আছে, বার্মা আদা আছে, চায়না আদা ছিল, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, দুই রকমের আলু পাওয়া যাচ্ছে, রাজশাহীর ডায়মন্ড, রংপুরের স্টিক। সাতচল্লিশ কিংবা আটচল্লিশ টাকা পাচ্ছেন জসিম এন্টারপ্রাইজ, মানে মা এন্টারপ্রাইজ এক কথা, জসিম ভাইয়ের ঘরে মা এন্টারপ্রাইজ সেম এটা পাচ্ছেন রাজশাহী ডায়মন্ড।
জি ভাই,
আচ্ছা, এরপর আদা যে অবস্থান, আদার দাম কেমন ভাইয়া?
আদা দুইশো টাকা ভাই।
দুইশো টাকা না? সুন্দর, চাইনা আদা দুশো টাকা।
না, এটা হলো বার্মা আদা।
বার্মা আদা না?
চায়না আদা দুইশো তিরিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
তাহলে চাইনার দাম বাড়তি আর বার্মার দাম কম, একটু কম না?
চায়নার দাম বাড়তে ভাই, বার্মার দাম কম একটু। জি ভাই,
আচ্ছা, এই মুহূর্তে কি আপনার কাছে বার্মা আছে, চাইনা নাই?
চায়না নাই।
চাইনা নাই না, বার্মা আছে না?
জি
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ একেবারে হোয়াইট দেশি রসুন শুকনা দুইশো টাকায় পাচ্ছেন মা এন্টারপ্রাইজ, খুবই চমৎকার রসুন, দেশি রসুন। দেখতে পাচ্ছেন দর্শক, আরেকটা পেঁয়াজ পাওয়া যাচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, খুবই পরিষ্কার পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ সত্তর টাকা পাচ্ছেন কেজিতে। আর এটা হচ্ছে রাজশাহীর, রাজশাহীর না ভাইয়া?
হ্যাঁ, রাজশাহী, রাজশাহী পঁচাত্তর টাকা ভাই।
রাজশাহীর কত করে রাজশাহীরটা? পঁচাত্তর টাকা রাজশাহীরটা না?
জি ভাই,
আচ্ছা, যে ভাইয়া যে শুয়ে আছে আলু পেঁয়াজের উপর, এটা কি পেঁয়াজ ভাই পিছনে যেটা আছে আপনারটা কত করে?
ওটা পাবনার পেঁয়াজ ভাই। ওটা চুয়াত্তর, চুয়াত্তর তিয়াত্তর এরকম।
চুয়াত্তর তেয়াত্তর পাবনার পেঁয়াজ। আর যেগুলো ভিতরে বস্তা এগুলো কি রাজশাহী ডায়মন্ড নাকি সব?
সব রাজশাহীর আলু ভাই।
সব রাজশাহীর আলু না?
জি ভাই,
তো পেঁয়াজের দাম তো বাড়তি ভাইয়া, কমবে নাকি আগামীতে?
ভাই দিন দিন দাম বাড়তেছে ভাই।
বাড়তেছে, আলুর দামও বাড়তি, পেঁয়াজের দামও বাড়তি, আর রসুনের দাম
জি, পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দামও বেশি,
বেশি, আদার দাম
আদার দাম তো অনেক বেশি আগের থেকে।
অনেক বেশি। তার মানে ওভারঅল সব কিছুর দাম বাড়তি বাড়তি, আগামীতে আরও বাড়বে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ বাড়বে।
তো ভাইয়া ফোন নাম্বারটা?
Zero one seven three two four zero four eight zero seven,
হুম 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 দোকানের নাম,
Messrs Maa enterprise, Rayer Bazar, Sadek Khan কৃষি market, Mohammadpur, Dhaka.
ঠিকানা? Thank you ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।